হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমি হচ্ছি Khushbu, KHUSBUAFRIN KITCHEN & VLOG'S চ্যানেলে আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো আজকে আমি হোটেল স্টাইলের মিক্স সবজি রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন আমরা রান্নাটি শুরু করে দেই।
আমি চলে আসছি রান্নাটা করতে। আর আমার মিক্স সবজিটা করতে যা যা সবজি লাগবে, তো এখানে আমি নিয়েছি একটা কোয়াশ, আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি ফুলকপি, আর নিয়েছি আমি এখানে বিনস, আর নিয়েছি আলু, আর নিয়েছি মিষ্টি কুমড়, আর নিয়েছি গাজর, আর নিয়েছি কিছু বাঁধাকপি। তো এখন আমি সবজিটা রান্না করতে চলে যাব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো এখন আমি কিছু মশলা মেশাবো। এখানে নিয়েছি একটা তেজপাতা, আর নিয়েছি আমি দুইটা শুকনা মরিচ, আর নিয়েছি আমি একটা কাঁচা মরিচ। তো সব এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। মানে এগুলাকে অল্প আমি নেড়ে দিচ্ছি। এগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি আমি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। তো এখন আমি এগুলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এই মশলাটাকে একটু সময় ভেজে নেব, তাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাবে। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি কিছু মশলা মেশাবো। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাটাকে আমি অল্প নেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। যে আমি মশলাটাকে এখন ভেজে নিচ্ছি।
আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি সবজিগুলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আমি আলু, আর যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে ওইগুলো আমি প্রথমে দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি বিনস, তারপরে দিয়ে দিলাম ফুলকপি, আর দিয়ে দিলাম কোয়াশ, গাজর। এগুলা আগে দিয়ে আমি ভেজে নেব।
তো সব সবজি আমি দিয়ে দিলাম।
আমি এখানে কোয়াশ দিয়েছি, আপনারা কোয়াশের পরিবর্তে শালগম অথবা পেঁপেও দিতে পারেন। আর যে কোনো নিরামিষ সবজির মধ্যে চেষ্টা করবেন মিষ্টি টাইপের কোনো সবজি মেশাতে, তখন নিরামিষ সবজিটা খেতে ভালো লাগে।
এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি আর আসছি আমি 5 মিনিট পরে। তো আমার 5 মিনিটের মতো হয়ে গিয়েছে। এখন আমি ডাকনাটা তুলে দেখছি। এখন আমি আবার এই সবজিটাকে নেড়ে দেব।
এখন আমি দিয়ে দেব মিষ্টি কুমড় আর বাঁধাকপি, কারণ এই সবজিগুলা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তো আমি সব সবজি মিশিয়ে দিয়েছি। এখন সবজিগুলাকে আমি আরও একবার নেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখন পর্যন্ত লবণটা দেই নাই, আমি লবণ ছাড়াই সবজিগুলাকে ভেজে নিচ্ছি। এখন আমি আবার আরও 5 মিনিটের জন্য ডাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি আর আসছি 5 মিনিট পরে। তো আমার 5 মিনিটের মতো হয়ে গিয়েছে। এখন আমি আবার ডাকনাটা তুলে দেখছি। এখন আমি আবার সবজিগুলাকে নেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য জল সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। আবার 5-10 মিনিটের জন্য ডাকনা দিয়ে ডেকে রেখে দেব আর আসছি আরও 5-10 মিনিট পরে। এখন আমি আবার ডাকনাটা তুলে দেখছি। এখন আরও একবার আমি এই সবজিগুলাকে নেড়ে দেব। আমার সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছু চানার ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন এই সবজির মধ্যে মিশিয়ে দেব। আর এখানে আমি কিছু পাঁচফোড়ন শুকনা কড়াইয়ের মধ্যে ভেজে তারপরে আমি এটাকে ভেঙে নিয়েছি। তো এখন এই পাঁচফোড়নের গুঁড়াটা আমি এই সবজির মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে দেখবেন খুবই সুন্দর একটা টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি আমি 4-5টি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু আরও একবার ভালোভাবে মিক্সড করে নেব। আমি সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব এখানে 1 চা চামচের মতো ঘি। মিক্স সবজির মধ্যে সামান্য ঘি দিয়ে দেখবেন এটা খুবই সুন্দর একটা গন্ধ হয়। আর যদি ভালো না লাগে তাহলে বাদ দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যারা চিনিটা পছন্দ করেন না তারা চিনিটা বাদ দিতে পারে। এখন এই সবজিটাকে আমি আরও 2-3 মিনিটের মতো ডাকনা দিয়ে ডেকে রেখে দেবো। আর আসছি আমি আরও 2-3 মিনিট পরে। তো আমি আবার ডাকনাটা তুলে দেখছি। তো হয়ে গিয়েছে আমার সবজিটা। এখন আমি নামিয়ে নেব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
হয়ে গিয়েছে আমার হোটেল স্টাইলের মিক্স সবজি। আপনারা এই সবজিটি রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে সহজ লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আমার রেসিপিগুলি আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।